আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে রাস্তায় যেতে যেতে একটি অসাধারণ সুন্দর কলমি যে ক্ষেত, সেই কলমি শাক খেতে কলমির ফুল দেখে আসলে চোখটা আটকিয়ে গেল, আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, নেমে পড়লাম প্রকৃতির এত সুন্দর দৃশ্য দেখার জন্য। দেখতে ভালোই লাগতেছে। যারা কলমি শাক পছন্দ করেন তারা, তাদের কথা তো আর না বললেই নয়। এবং আমার চোখে দেখাই প্রথম এত কলমির চাষ ব্যাপক হারে হয়েছে আমাদের মেহেরপুরে। আর এই মেহেরপুরের মাঠে কিন্তু প্রায় দেখতে পাচ্ছি আমাদের কলমির যে চাষাবাদ সেটা কিন্তু সুন্দরভাবেই হচ্ছে। এখন মানুষ কিন্তু নানা রকম শাকসবজি, নানা রকম অল্টারনেটিভ চাষাবাদে মনোযোগ দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে কলমির যে চাষ, এই কৃষক কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু কলমি চাষ করেছে, দেখতে পাচ্ছেন এই পাশেও আছে হিউজ পরিমাণ একটা এরিয়া, দেখে চোখ ফেরানো যাচ্ছে না। মাঠকে মাঠ কলমি, কলমি ফুল অনেক সুন্দর। আসলে কলমি বীজের চাহিদা কিন্তু দিন দিন বাড়তেছে, আর এই বাড়ার ফলেই কিন্তু আসলে অল্টারনেটিভ চাষাবাদ ভালোই লাগতেছে দেখে। আর এই সময়টা আরও সুন্দর লাগতেছে, সকালের শুরুর দিকের এই সময়টা কিন্তু অন্যরকম লেভেলের প্রশান্তি দেয়। আর এই যে কলা বাগানের পাশেই কিন্তু আসলে কলমির এই জমি, অনেক সুন্দর এই কলমি। আর যখন এগুলো বীজে পরিণত হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। এবং সারা মাঠ সাদা ফুলে ছেয়ে ছেয়ে আছে। কি যে সুন্দর আসলে বলে বোঝাতে পারবো না, না দেখলে। দেখুন অনেক সুন্দর সুন্দর সারা মাঠ আসলে কলমি ফুলে ছেয়ে গেছে। কৃষকের অল্টারনেটিভ চাষাবাদ আসলে সুন্দর কলমি বীজের জন্য আসলে মূলত এই চাষগুলো করা। সাধারণত কলমি থেকে কলমি শাক খাওয়া যায়। কলমি শাক অনেক পুষ্টিকর খাবার। আর এর পাশাপাশি এর বীজেরও কিন্তু অনেক চাহিদা আছে। আর দেখতে পাচ্ছেন এখন এই মেহেরপুরে মাঠকে মাঠ কিন্তু কলমি ফুলের চাষ হয়েছে, যা দেখে ভালোই লাগতেছে। যেতে যেতে আসলে চোখ পড়ে গেল, তাই আর দাঁড়িয়ে একটু প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটা দেখতেছি। আপনারা চাইলে আপনাদের প্রকৃতির কাছ থেকে ঘুরে আসতে পারেন, আপনাদের হাতে কাছে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেখান থেকে ঘুরে আসতে পারেন। কলমি বীজ মূলত অনেক দামি একটি বীজ, আর সেটা বীজের কিন্তু কেজিও অনেক বেশি। তার জন্য চাষিরা অল্টারনেটিভভাবে কিন্তু এই চাষাবাদগুলো করে, যেগুলো লাভ সেগুলো তো চাষিরা করবেই। আর এরকম সুন্দর একটি কলমির যে চাষাবাদ সেটা দেখে আসলে মনটা ভরে যাচ্ছে। দেখুন কি পরিমাণ কলমি ফুল ফুটেছে, দেখে মনে হচ্ছে যেন শুধু সাদা আর সাদা, সবুজের বুকে সাদা কলমি, মাঠকে মাঠ শুধু কলমি আর কলমি। আর দেখে মনটা ভরে যাচ্ছে। আসলে কি যে সুন্দর লাগতেছে, আপনারা যারা ফ্লাওয়ার লাভার আছেন তারা আসলে বুঝতে পারবেন। এরকম সুন্দর একটি জায়গা আসলে অন্যরকম লেভেলের প্রশান্তি দেয় চোখে। অনেক সুন্দর যে চাষি আসলে এটা চাষ করেছে, অনেক সুন্দর একটি ফসল চাষ করেছে, আর দেখতেও খুব ভালো লাগতেছে। মেন রাস্তার পাশে হওয়াতে পথিকের চোখ সামান্য হলেও কিন্তু এই জমির ক্ষেতের উপরে পড়বে, কারণ শুধু সাদা আর সাদা, সবুজের বুকে সাদা। অনেক সুন্দর, আল্লাহ পাকের সৃষ্টি অনেক সুন্দর। আর দেখে আসলে চোখ ফেরানো যাচ্ছে না। কলমি ফুল ফুটে আছে, আর দূর থেকে মনে হচ্ছে যেন তুলা উঠতেছে। কাছে এসে দেখতে পেলাম যে আসলে কলমির ফুল অনেক সুন্দর। আজকে এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় পেলে প্রকৃতির কাছ থেকে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই এখন ডাক্তার কি?